বোলপুর থানার অন্তর্গত রজতপুরের নতুন গীত গ্রামে গত চৌঠা জুলাই রাতে খাওয়া দাওয়া সেরে নতুন গীত গ্রামের একতলা বাড়িতে চার বছরের ছেলে আয়ান আক্তার ও স্ত্রী কেরিমা ওরফে রূপা বিবিকে নিয়ে ঘুমাচ্ছিলেন পেশায় ব্যবসায়ী আব্দুল আলিম ওরফে তোতা। গভীর রাতে কোনো এক সময় খোলা জানলা থেকে ক্লোরোফর্ম জাতীয় কিছু স্প্রে করে পেট্রোল বা কেরোসিন ঢেলে ওই ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। বাবা মা ছেলে ঘুমের মধ্যেই ঝলসে মারা যান। পাশের ঘরে শুয়ে থাকার প্রাণে বেঁচে যায় আলিমের বড় ছেলে ওয়াসিম আক্তার ওরফে রাজ। এই ঘটনায় কার্যত তোলপাড় হয়ে যায় বীরভূম জেলা। পরিবারের তরফের থেকে দফায় দফায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে সরব হন। এরপরই বোলপুর থানার পুলিশ অভিযুক্ত স্মৃতি বিবি ও হাতুড়ে ডাক্তার চন্দনকে গ্রেপ্তার করে। বর্তমানে এই ঘটনার তদন্ত চলছে বোলপুর আদালতে। অভিযুক্ত স্মৃতি বিবি ও হাতুড়ে ডাক্তার চন্দনের ফাঁসির দাবিতে হাতে পোস্টার নিয়ে বোলপুর মহকুমা আদালতের সামনে গেটের বাইরে বিক্ষোভ শুরু করে রাজীবপুর গ্রামের প্রতিবেশীরা। সঙ্গে ছিল পরিবারের লোকজন। পরিবার ও গ্রামবাসীদের দাবি, অভিযুক্তদের ফাঁসি দিতে হবে। এই নিয়ে রীতিমতো উত্তেজনা ছড়ায়। ঘটনার পরিস্থিতি সামাল দেন আদালতে থাকা পুলিশ কর্মীরা ও বোলপুর থানার পুলিশ কর্মীরা।
এসছেন, কি চাইছেন?
আজ বিচারের লেগে এসেছি আমরা, ফাঁসির বিচারের জন্য। ওই তিনজনকে পুড়িয়ে মারার অপরাধে আমরা ফাঁসির বিচার, ফাঁসির জন্য আবেদন করছি। ওদের চন্দন এবং স্মৃতিবীর ফাঁসি চাই আমরা।
কি ঘটনা হয়েছিল?
ঘটনা হয়েছিল, ওরা ঘুমন্ত অবস্থায় ছিল বাড়িতে, এবারে সেই অবস্থায় ওদেরকে নৃশংসভাবে পুড়িয়ে মারা হয়েছে।
কারা মেরেছিল তাকে?
চন্দন শেখ এবং স্মৃতি বিবি।
দিয়ে এখন কোথায় এসছেন আজকে?
আজ কোর্টে এসেছি আপনার মহামান্য আদালতের কাছে বিচার চাইতে।
ফাঁসি চাইছেন।
জি, আমার নাম শেখ জামির হোসেন।
আপনার নাম?
ঘটেছিল এখানে যে আমার মেয়ে জামাই ঘরে শুয়েছিল, স্মৃতি বিবি এক ডাক্তারের সঙ্গে চন্দনের সঙ্গে একটা লটপট। তা ওইখানে আমার মেয়ে জামাই বলতে গেছিলো যে আমরা বাইরে থাকি, আমাদের তো মান সম্মান আছে, ওই নোংরা কাজ করি না।
এই বলাতে স্মৃতি বিবি আর চন্দন শেখ ওরা রাত্রে আগুন ধরিয়ে জানলা বাগে অজ্ঞান করে আগুন লাগিয়ে তিনজনকে মারা মারা হয়।
কি চাইছেন?
আমরা ফাঁসি চাইছি। আমরা আজকে এই দাবি করতে এসেছি, আজকে ডেট আছে, ডেটে তুলবে, তার জন্য আমরা আজকে কোর্টে জজের কাছে আমরা আবেদন করছি যাতে ওর ফাঁসি হয়। এই ফাঁসির অর্ডার আমরা চাইছি, তার জন্য আমরা আন্দোলন শুরু করেছি।
আপনার কে হয়?
আমার মেয়ে।
আপনার নাম?
আমার নাম শেখ করিম।
এসছি রজতপুরে যে আগুনে পুড়ে মারার ঘটনাটা ঘটেছিল তার বিরুদ্ধে চন্দন শেখ স্মৃতি বিপি যেন ফাঁসি হয় তার জন্য এসছি। দেখাচ্ছি তোমার যেন ওদের কোনো রকম ভাবে ছাড়া না পায়, ওরা যেন ফাঁসি হয় ওদের।
কি ঘটনাটা ঘটেছে?
ঘটেছিল ওরা রাতে ঘুমন্ত অবস্থায় ছিল, এই স্মৃতি বিবি আর চন্দন শেখ ওদেরকে অজ্ঞান করে ওদেরকে পেট্রোল ঢেলে পুড়িয়ে মেরেছে। একদম তোমার তিন তিনটে জানকে একদম মানে নিঃসঙ্গভাবে মেরেছে। তার জন্যে আমাদের আজকে এই দাবি। এরিনা খাতুন।
আমরা আজকে এসেছি ওই যে ঘাতক আমার ভাই এবং ভাইয়ের স্ত্রী এবং ভাইয়ের ছেলেকে যেভাবে অমানবিক এবং যে গ্যাস দিয়ে যে অজ্ঞান করে এবং পেট্রোল ঢেলে যেভাবে পুড়িয়ে মেরেছে, এই ঘাতক বাহিনীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা এই আন্দোলন জানাতে এসেছি। আদালত চত্বরে আদালত মহামান্য আদালতকে আমরা এটা অনুরোধ করতে চাই যে আদালত যেন সঠিকভাবে ঠিক সময়ের মধ্যে দ্রুত দুষ্কৃতিকারীদের সাজা হয় এবং এই যে হাতুড়ে ডাক্তার কি করে এই গ্যাস পেল, এই গ্যাস সরবরাহকারীকেও যেন এই জনমানুষের সামনে, এই মিডিয়ার সামনে তাদের নাম প্রকাশ করা হয়। আমার নাম শেখ সেকেন্দার আলী।